আবির কই? আবির কই? আবির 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 কই?
মধুপর্ণা ঠাকুর জিন্দাবাদ।
আবির খেলো না, মুখে মাখো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
দাদা একটু আবির মাখুন না, আবিরটা
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মধুপর্ণা ঠাকুর জিন্দাবাদ।
নারায়ণ গোস্বামী জিন্দাবাদ। জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জিন্দাবাদ।
মধুপর্ণা ঠাকুর জিন্দাবাদ।
জয় বাংলা।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বাংলার অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নারায়ণ গোস্বামী জিন্দাবাদ। ভৌমিক জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্লাসটাও তো বারবার সামনে এসেছে।
এই হারটা কি প্রত্যাশিত ছিল?
দেবো দেবো।
না, এটা প্রত্যাশিত ছিল না। আমরা জিততাম, কিন্তু ছাপ্পা ছাপ্পা ভোটের কারণে আমরা এখানে হেরে গেছি।
কেন কেন কারা ছাপ্পা ছাপ্পা হয়েছিল? আপনারা তো পুনর্নির্বাচন দাবি করেছেন।
প্রায় প্রায়
আর এটাকে বুমের উপরে বুমকে দিচ্ছে।
প্রায় বুথে ছাপ্পা হয়েছিল, যেখানে যেখানে আমরা গিয়েছিলাম সেখানে।
বাগদা বিধানসভা উপনির্বাচনে।
দিদিভাই, এবার এবার ছেড়ে দিন। আরে দিদিভাই, আর না, এবার ছেড়ে দিন না।
দাদা, জয়ের পর প্রথম প্রতিক্রিয়া কি বলবেন?
আমি প্রথমে রায়গঞ্জবাসীকে হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জের মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে, যেমন রায়গঞ্জ পার্শ্বের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, দশ শতাংশ পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছে তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করবো। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জটমুক্ত রায়গঞ্জ কী করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্ট।
bjp প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে রায়গঞ্জ ছাপ্পা বিধায়ক পেল।
না না, রায়গঞ্জ কি পেল, এটা জনাদেশ। bjp যে হারে সেই ধরনের কুচ্ছা রটাবে। আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগা উচিত।
পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়লাভ করে এই মুহূর্তে বেরিয়ে গেলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি বললেন যে মানুষের মানুষের যে আশীর্বাদ, জনাদেশ, তার জন্যই তিনি জিতলেন এবং এই বিপুল ভোটে জয়লাভ করে তিনি বেরিয়ে গেলেন। যে কাজ অসম্পূর্ণ ছিল সেই কাজ তিনি এবার সম্পূর্ণ করবেন। মাঝপথে তিনি যে পদত্যাগ করে চলে গিয়েছিলেন লোকসভা নির্বাচনের জন্য, প্রার্থী হয়েছিলেন লোকসভা নির্বাচনে, তাই কাজ সম্পূর্ণ করতে পারেননি, বহু কাজ বাকি রয়েছে। আগামী দু বছরে সেই কাজ তিনি সম্পূর্ণ করবেন।
রায়গঞ্জের যে যানজট, যে উড়ালপুল, রায়গঞ্জ বার্ষই যে রাস্তা, যেগুলো কাজ করার কথা ছিল তার, সেগুলো তিনি এবার করবেন। রায়গঞ্জের মানুষ তাকে আশীর্বাদ করেছেন, তাই তিনি তার প্রতিদান দেবেন রায়গঞ্জকে ঢেলে সাজিয়ে, এ কথাই বলে গেলেন। উত্তর দিনাজপুর থেকে ক্যামেরায় অংশুজয় দাসের সাথে হিমাংশু দাসের। মানসবাবু, আপনার এই পরাজয়ের কারণ কি, কি মনে হচ্ছে আপনার?
ছাপ্পা পঞ্চায়েত, ছাপ্পা পৌরসভা ছিল এতদিন তৃণমূল কংগ্রেসের, আজকে থেকে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হয়ে গেল।
আচ্ছা মানসবাবু, এভাবে একটা পরাজয় স্বীকার করতে হলো আপনাকে, এটা কি বলবেন?
রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের ছাপ্পা পঞ্চায়েত, ছাপ্পা পৌরসভা ছিল, আজকের থেকে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো।
কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
কোনো অভিযোগ রয়েছে? কোনো অভিযোগ রয়েছে?
এত বেশি মার্জিন।
প্রশাসনের ডিএম সাহেবের উদ্যোগে গ্রামে গ্রামে, বস্তিতে বস্তিতে, শহরে পলিথিন
চলতে रहना, চলতে रहনা।
দাঁড়ান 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 দাঁড়ান, বাইকটা নিতে দিন।
ভোটারদেরকে রায়গঞ্জ গোটা শহর জুড়ে, গ্রাম জুড়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে না দেওয়া,
নিউজ টাইম দেখা যায়, নিউজ টাইমটা নিউজ টাইমটা উঠাও।
ভোট দেওয়া, সমস্ত রকম পুলিশ প্রশাসনের ব্যবহার সব করেই এই ভোট হারানো হলো।
না, তাতে তো আপনি কোনো কমপ্লেন করেননি, আজকে কেন হঠাৎ করে?
আমাদের নির্বাচন কমিশনের সমস্ত কমপ্লেন করা আছে।
আপনি ভোটের দিন বেলা দুটো পর্যন্ত বলেছিলেন যে ভোট ঠিকঠাক চলছে।
ভোটের দিন আমি রাস্তায় নেমে সারাদিন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছি, সেটা গোটা রায়গঞ্জবাসী দেখেছে।
রায়গঞ্জ গণনা কেন্দ্র থেকে আমরা যেটা দেখলাম যে এই মুহূর্তে বেরিয়ে গেলেন bjp প্রার্থী মানস ঘোষ। তিনি পরাজিত হয়েছেন বিপুল ভোটে, প্রায় পঞ্চাশ হাজার ভোটে তিনি পরাজিত হয়েছেন। এখনো অ্যাকুরেট সরকারি হিসেবটা আমরা পাইনি। ছিচল্লিশ হাজারেরও বেশি ভোটে তিনি পরাজিত হয়েছেন। তিনি এইমাত্র যেটা অভিযোগ করলেন, যদিও ভোটের দিন তিনি বলেছিলেন যে ভোট ঠিকঠাকই হচ্ছে, অথচ আজকে উনি বলছেন যে পঞ্চায়েতে যা হয়েছে, পুরসভায় যা হয়েছে, সেভাবে ছাপ্পা ভোটের মাধ্যমে তৃণমূল জয়লাভ করেছে। এই উক্তি তিনি করছেন মানস ঘোষ মহাশয়, যিনি bjp র প্রার্থী ছিলেন। এই অবস্থায় তিনি পরাজিত হয়েছেন। তিনি বলেছেন যে পুলিশ প্রশাসন এবং সরকারি প্রশাসন তা bjp র বিরুদ্ধে কাজ করেছে, তৃণমূলের পক্ষে কাজ করেছে, করে এইভাবে তৃণমূল প্রার্থীকে জিতিয়ে দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে ক্যামেরায় অংশুজয় দাসের সাথে হিমাংশু দাসের রিপোর্ট।
কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। mamata banerjee.
বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ।
জায়গাটা বড় করো না।
mamata banerjee. সভাপতি সভাপতি
ভালো করে ভালো করে
জয় বাংলা।
চাই, এই ছবিটা চাই, চাই, এই ছবিটা
এই ছবিটা কিন্তু দেখতে হবে। আমরা জয় বাংলা, mamata banerjee, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, mamata banerjee, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
জয় বাংলা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এত ব্যবধানে জয়, কি বলবেন?
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী mamata banerjee, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
লোকসভা ভোটের পর বিধানসভায় এত ভালো ফল কিভাবে হলো মনে হচ্ছে?
দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে bjp আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার পনেরো লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল পনেরো লাখ টাকা ঢুকবে, বছরে দু কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি bjp, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে। তো সবাই উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জির সমর্থক।
বিধানসভায় আপনি ওখান থেকে জয়ী হয়েছিল, সেভাবে কোনো উন্নয়ন হয়নি, এখন কি বলবেন?
যে কাজগুলো করতে পারিনি সেটা অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি, সেই সঙ্গে সঙ্গে মানুষ যা ডিমান্ড করবে আমি সেগুলো করার চেষ্টা করব।
বন্দে মাতরম।